বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা আমার 12 মাসি বাড়ি 11। দেখেন এক একটা আম কত বড়, প্রায় কেজির মতন। এগুলা ড্রাগন, কিছুদিনের আগের ভিডিও। দেখেন একদিনের হারভেস্ট, কতগুলো আম পেকেছে। কাটিমন, এটাও কাটিমন। কাটিমন আমার অনেকগুলা গাছ আছে। আমি এই আমটাকে অনেক পছন্দ করি। আপনারা জানেন এদের টেস্টের কথা, যার আছে সেই বলতে পারবে। দেখেন বড় বড় আর অনেক ফলন হয়। এই দেখেন, এটা তো 1 কেজির মতন হবে। এটা অলরেডি কালার এসে গেছে। এখানেও তিনটা, এগুলো অনেক বড়। আমি 12 মাসে আম অনেকগুলা লাগিয়েছি, তার ভিতরে কাটিমন আর বাড়ি 11, এটাও বাড়ি 11। এটার চেনার উপায়, মাঝখানে একটা দাগ থাকে, দুই সাইডে ডিভাইডেড করা ভাগের মতন, অনেক বড় দাগ। আর ইন্ডিয়ান পুনার কথা কি বলবো, ওইটা অনেক আগেই আমি লাগিয়েছি। আমার কাছে অনেক ভালো লাগে ইন্ডিয়ান পুনাইটা। এটাও আর একটা বাড়ি 11। দেখেন কত বড় বড় আম। এটা ইন্ডিয়ান পুনাই। এটা বেশি বড় গাছ না, আর একটা আছে সেটা থোকায় থোকায় গাছে পাতার নিচে লুকিয়ে লুকিয়ে থাকে, অনেক আম ধরে। আমের অভাব নাই। দেখেন ড্রাগনের অভাব নাই। এটা থাই কদবেল। আমার বাগানে এমন কোনো ফল নাই যে আপনি খুঁজা পাবেন না। অনেক বড় ছাদ, 5 কাঠার উপরে দুইটা ছাদ। এই কদবেলগুলা কাঁচা অবস্থায় খাওয়া যায় না, কিন্তু যখন পাকবে তখনই গাছ থেকে পড়বে, এর আগে আর পড়বে না। আমার মেয়েরা তো বুঝতেই পারে নাই যে এগুলা কিভাবে খায়। যদি আমার এই ভিডিও, ছোট্ট ভিডিও ভালো লেগে থাকে, লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, প্লিজ। আবার হাজির হয়ে যাব এইরকম কোনো গাছের ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। অনেক বেশি ভালো থাকেন।